জুলাই অভ্যুত্থানে রাজশাহীর স্বর্ণার অবিস্মরণীয় ভূমিকা উঠে এলো বইয়ের পাতায়। বিস্তারিত দেখুন মেহেদী হাসানের প্রতিবেদনে। বাংলাদেশের ইতিহাসে প্রতিটি আন্দোলনই একটি অধ্যায় রচনা করে, আর দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনও তার ব্যতিক্রম নয়। এই আন্দোলন শুধু শিক্ষার্থীদের নয়, বরং গোটা জাতির একতার প্রতিচ্ছবি হয়ে উঠেছিল। সরকারি নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়া, অধিকার আদায়ের সংগ্রাম আর সাহসী শিক্ষার্থীদের দৃঢ় প্রত্যয়, সবকিছু মিলিয়ে এই আন্দোলন নতুন এক ইতিহাস গড়েছে। সুরাইয়া আক্তার স্বর্ণার মতো অসংখ্য তরুণ তরুণী এই আন্দোলনের সাক্ষী ছিলেন। তারা শুধু রাজপথে নেমে আসেননি, বরং অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে নিজেদের সাহসিকতার পরিচয় দিয়েছেন। রাজশাহী থেকে শুরু করে দেশ জুড়ে যে আন্দোলনের ঢেউ উঠেছিল, তারই একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠেন সুরাইয়া। আর সুরাইয়ার মতো জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া তরুণীদের সাহসের গল্প উঠে এসেছে রহিমা আক্তার মৌ সম্পাদিত চব্বিশের কন্যারা বইয়ের পাতায়। অমর একুশে বইমেলায় ঠাঁই পাওয়া বইয়ে উল্লেখিত রাজশাহীর সুরাইয়া আক্তার স্বর্ণার বিবরণী অনুযায়ী উনিশশো নিরানব্বই সালের বিশ জানুয়ারি রাজশাহীর পুঠিয়া উপজেলার তেঁতুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন সুরাইয়া আক্তার স্বর্ণা। তার বাবা সোহরাব হোসেন একজন কৃষক এবং মা শেফালি বেগম গৃহিণী হলেও কবিতা লেখেন। শিক্ষা জীবনে রাজশাহী মহিলা পলিটেকনিক থেকে ডিপ্লোমা শেষ করে বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ করেছেন। বর্তমানে তিনি আবৃত্তি শিক্ষক হিসেবে কিশোর কিশোরী ক্লাব স্থাপন প্রকল্পের সঙ্গে যুক্ত। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে মুক্তিযোদ্ধা কোটার সংস্কারের দাবিতে সারা দেশের শিক্ষার্থীদের আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সম্মিলিত আন্দোলন রাজশাহীতেও ছড়িয়ে পড়ে, যেখানে সুরাইয়া ছিলেন অন্যতম সক্রিয় কর্মী। পুলিশের দমন পীড়নের মধ্যেও শিক্ষার্থীরা রাজপথ ছাড়েনি, বরং আরও সংগঠিত হয়ে ওঠে। পনেরো জুলাই আন্দোলনরত শিক্ষার্থী আবু সাইদের মৃত্যুর পর সারা দেশ উত্তাল হয়ে ওঠে। সুরাইয়া ও তার সহযোদ্ধারা ষোলো থেকে আঠারো জুলাই পর্যন্ত রাজশাহীতে আন্দোলন চালিয়ে যান, যেখানে তারা রাস্তা অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। সরকারি বাধা ও ইন্টারনেট বন্ধ থাকা সত্ত্বেও আন্দোলনের ধারাবাহিকতা বজায় থাকে। ত্রিশ জুলাই ইন্টারনেট সংযোগ পুনরুদ্ধারের পর আন্দোলনের নেতারা পহেলা আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে সমবেত হওয়ার সিদ্ধান্ত নেন। পুলিশের বাধার মুখে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের গেট টপকে প্রবেশ করেন এবং সেখানে তাদের উপর ব্যাপক দমন পীড়ন চালানো হয়। তেসরা ও চৌঠা আগস্ট আন্দোলন আরও জোরদার হয়। রাজশাহীর সাধারণ জনগণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ান, তাদের খাবার ও পানীয় সরবরাহ করেন। পাঁচ August long march to Dhaka কর্মসূচির সময় টিয়ার শেল, রাবার বুলেট ও পুলিশের হামলার শিকার হন আন্দোলনকারীরা। ছাত্রলীগের হামলা ও পুলিশের নির্যাতনের মধ্যেও তারা নিজেদের অবস্থান ধরে রাখেন।
সুরাইয়া আক্তার স্বর্ণার মতে, এই আন্দোলন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। তার নানা একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, যার সাহসিকতা থেকেই তিনি অনুপ্রেরণা পেয়েছেন। পাঁচ আগস্টের পর দেশজুড়ে রাষ্ট্রীয় সম্পদ রক্ষার দায়িত্ব আন্দোলনকারীরা নিজের কাঁধে তুলে নেন। পনেরো আগস্ট তিনি বাড়ি ফিরে যান, যেখানে তার পরিবার তাকে উদ্বেগ ও ভালোবাসায় বরণ করে নেয়। এই আন্দোলন শুধু একটি কোটা সংস্কারের জন্য ছিল না, এটি ছিল স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে একটি গণজাগরণ। সুরাইয়া বলেন, এই দেশ হাজারো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া। ভবিষ্যতে যেন আর কোনো স্বৈরাচারী সরকার এদেশের শাসনভার গ্রহণ করতে না পারে, সেটাই আমাদের একমাত্র চাওয়া।